এক ভাই কমেন্ট করেছে, আপু আপনার প্রিয় খাবার কোনটি? আমার প্রিয় খাবার হচ্ছে গরুর মাংস। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম গরুর মাংস রান্না করতে। গরুর মাংসটা এনেছিলাম গ্রাম থেকে। গ্রামে একটা গরু জবাই হয়েছিল, সেখান থেকেই আব্বু কিনেছিল গরুর মাংসটা আর কি। এখানের মাংসগুলো আবার কেজি ভাও বিক্রি হয় না আর কি, ভাগ করে করে বিক্রি করে। এক একটা ভাগা থাকে, যার ভাগে যতটা পড়ে আর কি মাংস আর কি। তারপরে টাকারও ভাগ করা হয়, জয়টা মানুষ সেই অনুযায়ী টাকার ভাগ দিতে হয়। তো এইভাবে দেখা যায় যে মাংসের পরিমাণটা একটু বেশিই পাওয়া যায় পরিমাণে। যাই হোক, তো এই মাংসটা ছিল খুবই টাটকা আর খুব সুন্দর আর কি। আমি মেখেই রান্না করতেছি, হাত দিয়েই আমি সবসময় গরুর মাংস মেখে রান্না করি আর কি। হাতে মাখা গরুর মাংসের স্বাদটা অন্য মাংসের থেকে একটু বেশিই মজার হয়। একটু সময় নিয়ে খুব ভালোভাবেই মেখে নিচ্ছি আর কি। যত বেশি মাখানো হবে ভেতরে মশলাটা ততই সুন্দরভাবে প্রবেশ করবে, খেতেও তখন মজা লাগবে মাংসটা। আমাদের গ্রামে প্রায় এইভাবে গরু জবাই হয়ে থাকে আর কি। সকলে মিলে একটা গরু কিনে আনে, তারপর সেটা জবাই করে সকলের পরিবারেই মাংস নিয়ে নেয়। এতে করে দেখা যায় যে পরিমাণে অনেকটা বেশি মাংস পাওয়া যায় আর এই মাংসের কোয়ালিটিগুলোও অনেক ভালো হয়ে থাকে। মাংসটা মাখানো শেষে এতে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু এখানে গরম মশলা দেইনি আর কি। তো গরম মশলার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো আমি এখন যে গরম মশলাগুলো আছে সেগুলা বাটনায় বেটে তারপর হচ্ছে দিব। তো এখানে একটু শুকনা মরিচও নিয়ে নিয়েছি বেটে দেওয়ার জন্য, কালারটা খুব সুন্দর হবে আর কি। আর এইভাবে বেটে আপনারা গরম মশলা দিয়ে দেখবেন কত মজার স্বাদ হয়, আর দাঁতের নিচেও কোনো এলাচ পড়বে না, খেতেও ভালো লাগবে। যে কোনো তরকারি বলুন, মাংসের অথবা মাছের অথবা বিরিয়ানি বলুন, দাঁতের নিচে যদি এলাচ পড়ে তখন কিন্তু কেমন যেন লাগে একটা, একদম ভালো লাগে না খেতে। এই জন্য আমি গোটা এলাচ দিলাম না, এলাচটাকে বেটেই দিয়েছি আর কি। তো গরুর মাংসের সঙ্গে থাকছে আজকে আমার সাদা পোলাও। তো একটা কড়াই আমি চালগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি সাদা পোলাও করার জন্য আর কি। চালটা অনেক পরিমাণেই ছিল, যার কারণে একবারে ভাজতে পারিনি। আমার কড়াইটা আবার ছোট হয়ে গিয়েছে আর কি। একটা নতুন কড়াই কিনতে হবে, বাজারে যাওয়াই হচ্ছে না, কেনাও হচ্ছে না। তো আজ বা কালকের মধ্যে যাবো ইনশাল্লাহ একটা নতুন কড়াই নিতে, বড় সাইজের। তো দুইবারে আমি এখানে চালটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে একটু হচ্ছে পেঁয়াজও ভেজে নিচ্ছি বেরেস্তা দেওয়ার জন্য পোলাওয়ের উপরে আর কি। তো এই সাদা পোলাওটাকে আমাদের আবার গ্রামের ভাষায় সকলে বিরিয়ানি বলে থাকে। ছোটোবেলা থেকে আমিও জানতাম যে এটা বিরিয়ানি, বড় হওয়ার পর দেখি না আসলে বিরিয়ানি তো আলাদা আর কি, বিরিয়ানিটাকেই আমাদের ওখানে পোলাও বলে।
তো রাইস কুকারে এদিকে আবার গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেই পানির মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে পোলাওয়ের চালটা ভেজে রাখা। এরপর এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। তারপরে এই তো আমার পোলাওটা প্রায় হয়ে এসেছে, এর উপরে বেরেস্তাগুলো ছিটিয়ে দিলাম। এখন পরিবেশনের পালা আর কি। বরমশাই এখনও আবার ঘুম থেকে ওঠেনি, একটা বাজে কিন্তু দুপুর। সে রাত তিনটা চারটা পর্যন্ত পড়াশোনা করেছে, কোডিং করেছে, প্রোগ্রামিং করেছে, যার কারণে সে ঘুমাচ্ছে। আমি আর ডাকিনি যে একেবারে উঠেই লাঞ্চটা করে নিবে, তাতেই হয়ে যাবে। খাবার সুন্দর করে পরিবেশন করার পর দেখবেন খাবার খাওয়ার প্রতি আগ্রহ রুচি দুইটাই বৃদ্ধি পায় আর কি। তো এই জন্য আমি সবসময় খাবারটাকে সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করি। তো আমি এই পর্যায়ে হচ্ছে মাংসগুলোকে সুন্দর করে প্লেটে দিয়ে দিচ্ছি। যেদিন বাসায় ভালো তরকারি হয় ওই দিন একটু চালের পরিমাণটা বেশি করেই দিবেন, হ্যাঁ কেন জানি ওই দিন সকলেই একটু ভাতের পরিমাণ বা পোলাও যেটাই বলেন পরিমাণটা একটু বেশি খায়, তো আমিও একটু বেশি করেই দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।